প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হোটেল স্টাইলের আলু সিঙ্গারা। এই সিঙ্গারাটা আমি যেভাবে বানিয়েছি একটু ফলো করলেই আপনারা সহজভাবে এই সিঙ্গারাটা বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক সিঙ্গারাটা বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমে আমি একটা খামির বানিয়ে নেব। এই জন্য লাগবে এক কাপ ময়দা, সাথে দিয়ে দিব কিছুটা আস্ত কালো জিরা আর স্বাদ মতো লবণ। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখন এর সাথে দিয়ে দিব দু চামচ রান্নার তেল। হাত দিয়ে ডলে ডলে ময়দাটাকে এমনভাবে মিশাবো যেন তেলটা আর ময়দাটা একসাথে ভালো করে মিশে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিব পানি। পানিটা আমি অল্প অল্প করে দিব, একবারে সব পানি দিব না। এখন এভাবে হাত দিয়ে মাখিয়ে দেখব যতটুকু পানি দরকার আমি ততটুকু পরিমাণে পানি দিব। এখন আমি হাত দিয়ে ডলে ডলে একটা সফট do বানিয়ে নিব। এভাবে ডলে ডলে একটা সফট do বানিয়ে নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন আমরা আলুটাকে রেডি করে নেব। এখানে আমি বড় সাইজের দুইটা আলু কেটে নিয়েছি। আমি ছোট ছোট পিস করে আলুগুলোকে কেটে নিয়েছি। এখন আমি আলুটাকে রান্না করে নেব। এই জন্য আমি দু চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। এখন এগুলোকে একটু হালকা ভেজে নেব। এখন এর সাথে দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটা আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আদা রসুন আর পেঁয়াজটাকে আমি অতিরিক্ত ভাজবো না। পেঁয়াজ রসুনের একটু কাঁচা গন্ধ চলে গেলে এখন এর সাথে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এর সাথে দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন সব মশলাগুলোকে একটু নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। এখন এর ভিতরে দিয়ে দিব সামান্য একটু পানি, যেন মশলাগুলো না পুড়ে যায়। এখন দিয়ে দিব টমেটো। এখানে আমি একটা টমেটোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন টমেটোটারে মশলার সাথে কষিয়ে দিয়ে দিব আলু। এবার আলুটাকে মশলার সাথে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। এখন আলুটাকে সরা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। এখন সরাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিব পানি। পানি দিয়ে আলুটাকে একটু সিদ্ধ করে নিব। এখন আলুটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা সরা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আলুটা সিদ্ধ হয়েছে। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে কিছুটা আলু এভাবে চেপে চেপে ম্যাশ করে নেব। আলুটা ম্যাশ করে নিলে সিঙ্গারাটা খেতে বেশ ভালো লাগবে। এখন এর সাথে দিয়ে দিব কিছুটা কাঁচা পেঁয়াজ আর সাথে দিব কিছুটা কাঁচামরিচ কুচি। জালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর এর সাথে দিয়ে দিব এক চামচ গরম মশলা।
এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে এগুলোকে বেশি সিদ্ধ করা যাবে না, এগুলো একটু কাঁচা কাঁচা থাকলে সিঙ্গারাটা খেতে বেশ ভালো লাগবে। এখন এগুলোকে নামিয়ে নেব। এবার আমি সিঙ্গারাটা বানিয়ে দেখাবো। দেখুন আমার ডোটা কতটা সফট হয়েছে। এখন হাত দিয়ে ডলে ডলে আর একটু সফট করে নেব। এভাবে কিছুক্ষণ ডলে ডলে একটু সফট করে নিয়ে কয়েকটা লেচি কেটে নেব। এখন এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে এভাবে ডলে ডলে একটা রুটি বেলে নেব। রুটিটা একটু লাম্বাটে বেলতে হবে। রুটিটা বেশি পাতলা করব না, একটু লাম্বাটে রুটি বেলে নেব। এখন একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে রুটিটাকে সমান করে কেটে নেব। একটা রুটি দিয়ে দুইটা সিঙ্গারা হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এখন আমি একটা বাটিতে পানি নিয়েছি। পানি দিয়ে দুই ছাটের মুখটাকে আটকিয়ে নেব। রুটিটার দুই ছাটের মুখ এভাবে আটকালে একটা কোণের মতো শেপ হবে। এখন এর ভিতরে পুরটা ঠেসে ঠেসে ভরে দিব। তারপরে মুখটায় পানি লাগিয়ে সিল করে দিব। এখন মাঝখানে এক সাইড থেকে চেপে আর এক সাইডের মুখে লাগিয়ে দিব। এই তো আমার সিঙ্গারাটা রেডি। একইভাবে আমি আর একটা সিঙ্গারা বানিয়ে দেখাবো। একইভাবে মুখটাকে এভাবে পানি দিয়ে আটকিয়ে একটা কোণ বানিয়ে নিব। এর ভিতরে আমি পুরটাকে ঠেসে ঠেসে ঢুকিয়ে দিব। এখন সাইডটাকে পানি দিয়ে মুখটাকে আটকিয়ে দিব। এভাবে মুখটাকে আটকিয়ে দিয়ে এক সাইড থেকে আর এক সাইডের মুখটাকে এভাবে আটকিয়ে দিব। এই তো আমার সিঙ্গারাটা রেডি। এভাবে একে একে আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। এক কাপ ময়দা দিয়ে আমার কতগুলো সিঙ্গারা হয়েছে। এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নিব। এই জন্য আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব। হালকা হয়ে আসলে একটা চামিচের সাহায্যে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না। মিডিয়াম হিটে আমি সিঙ্গারাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর কালার না আসে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। সিঙ্গারাগুলো এর থেকে বেশি ভাজা দরকার নেই। এই তো আমার সিঙ্গারাগুলো রেডি। এখন আমি সিঙ্গারাগুলোকে নামিয়ে নেব। এক কাপ ময়দা দিয়ে আমি কতগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এভাবে বানিয়ে আপনারা বিকালের নাস্তায় চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। আমি এই সিঙ্গারা রেসিপিটি খুব সহজভাবে বানিয়ে দেখার চেষ্টা করেছি। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য বেল আইকন বাটনটাকে অন করে রাখবেন। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।